একটা প্রশ্ন কাগজে লিখেছেন, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া কি জায়েজ? শবে বরাতে হালুয়া রুটি খাওয়া দেওয়া সবটাই জায়েজ। কোন দলিলের ভিত্তিতে জায়েজ? মনে রাখবেন, ইসলামে ওই কাজটা জায়েজ যেটার দলিল কোরআন সুন্নাহ বা শরীয়তের মধ্যে আছে। যেমন আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফিশ শরীআতে বিতারিকে খাসিন ওয়ালা আমিন, যেই জিনিসের আসল দলিল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে শরীয়তের মধ্যে কোথাও নাই, ওটাকে বলা হয় বিদআত। আর যেটার আসল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে কোথাও না কোথাও আছে, ওটাকে বিদআত বলা যাবে না, ওটা জায়েজ। যেমন আপনারা খেয়াল করেন, এই হালুয়া রুটি খেয়াল করো, সবাই খেয়াল করেন ভাই, হালুয়া রুটি এটা একটা হালাল খাদ্য। মানুষকে খাবার দেওয়ার ব্যাপারে সুন্নাহ এর মধ্যে উৎসাহ আছে। আইয়ুল ইসলামি খাইরুন ক্বালা তুতঈমুত তাআম, বুখারী মুসলিমের হাদিস। ইসলামের সর্বোত্তম কাজ হলো মানুষকে খাবার দেওয়া। তো খাবার দেওয়ার ব্যাপারে বৈধতা ইসলাম ধর্মে আছে, সুন্নাহর মধ্যে দলিল আছে। তো এখানে আপনি যদি শবে বরাত উপলক্ষ করে কাউকে খাবার দেন, এটা একটা রেওয়াজ, এটা একটা কি রেওয়াজ হচ্ছে। তো এই রেওয়াজটা কি খারাপ রেওয়াজ না ভালো রেওয়াজ? ভালো রেওয়াজ। তো ভালো রেওয়াজ হলে মুসলিম শরীফের একটা হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখির। কেউ যদি ইসলামে ভালো কোনো রেওয়াজ প্রচলন করে, যেমন মানুষকে খাবার দেওয়া, এই খাবার দেওয়াটা তো সুন্নাহ, আর এটা রেওয়াজ, এই রেওয়াজটা ভালো। আল্লাহর নবী বলছে ভালো কোনো রেওয়াজ প্রচলন করা এটা সওয়াবের কাজ, আর খারাপ রেওয়াজ প্রচলন করা গুনার কাজ। অতএব বুখারী এবং মুসলিমের হাদিস থেকে বোঝা যায়, আপনি চাইলে শবে বরাতে হালুয়া রুটি উত্তম কাজ হিসেবে পরিবার বা প্রতিবেশী তাদেরকে দিতে পারবেন, নিতেও পারবেন, এটা জায়েজ আছে। ইমাম সাহেবের তিন বেলা খাবার এই রেওয়াজ যেই দলিলে জায়েজ, শবে বরাতের হালুয়া রুটির রেওয়াজ ওই দলিলেই জায়েজ। বুঝছেন না মনে হয় আপনারা? আপনার ইমাম সাহেবরা খাওন দেন না, দেন না? তো ওইটা যেই দলিলে জায়েজ, এটাও এই দলিলেই জায়েজ। নবীজি সাহাবাই কেরাম মুসল্লির বাড়ি তিন বেলা খেয়ে ইমামতি করছে, এটার কোনো সুস্পষ্ট দলিল নাই। তো এটা এই দলিলই জায়েজ হয়েছে। যে দুইটা হাদিস আমি আপনাদের শুনাইছি, এই দুই হাদিসে ইমাম সাহেবের খাওয়ান দেওয়া জায়েজ হয়েছে, ওই দুই হাদিসে আপনার হালুয়া রুটি জায়েজ হয়েছে। তো এইটা জায়েজ হলে সেইটাও জায়েজ, এইটা না জায়েজ হলে সেইটাও না জায়েজ। আপনি কইবেন যে দলিল দেন নাইলে আপনার খাওয়ান বন্ধ। বুঝছেন নি বিষয়টা?